আমি যারে বাসি ভালো সে কি রে তা জানে, জানলে ব্যথা এমন করে দিত না পরাণে।
আমার ভাই,
এই যে আমাদের নারায়ণগঞ্জের ভাইরাল রিক্সা চালক ছোট ভাই আমাদের, সবাই অনেক চিনে রাখেন।
এই যে গাইস, আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা জানি না। আমাদের গাইড শুভ, শুভ সে আমাদেরকে নিয়ে যাচ্ছে। অতিরিক্ত পেমেন্ট সে হাতিয়ে নিয়েছে। সে আমাদেরকে কোথায় নিয়ে যাবে আমরা দেখি। বেশি জুম হয়ে গেছে।
মসজিদটা অনেক সুন্দর না?
আর সামনে গেলে তো মাছ
ওই যে নদীর ভিউ দেখা যায়।
আমরা এখন আছি পুরা গ্রামীণ পরিবেশে। সোহাগ ভাই পুরা পানি খেতেছে, একবারে কলের অরিজিনাল পানি। কি পানি মজা লাগে? হ্যাঁ, কি কও, পুরা রিফ্রেশ।
ওইদিকের দৃশ্যটা সুন্দর অনেক। শুভ, কি করতেছো?
আমি ভাই এই যে পানি খেতেছি। সেই মাথাই নষ্ট ভাই, মাথাই নষ্ট
হ্যাঁ, আমরা এখন শুভর বন্ধু বান্ধবের এলাকায় এসেছি, শুভ শ্বশুর বাড়ি। এখানে আমরা ঘুরতেছি, অনেক সুন্দর জায়গাটা। আপনারা যে রাস্তার সামনে দেখেন অনেকগুলো গাছ আছে। হ্যাঁ, আমাদের
ভাই, মাথাই নষ্ট ভাই, ভাই মাথাই নষ্ট।
আপনারা যদি কেউ অল্প সময়ের জন্য ঘুরতে চান নারায়ণগঞ্জ থেকে, তাহলে এখানে হ্যাঁ
বেশি ভাড়াটা বেশিও ভাড়া না, আপনাদের চাষারা থেকে 2 নম্বর হচ্ছে রিক্সায় 40 টাকা ভাড়া, আর বন্দর ঘাট 15 টাকা ভাড়া।
এই যে এখানে সুন্দর একটা খেলার গ্রাউন্ড মাঠ আছে।
40 টাকা ভাড়ায় আপনি গ্রাম থেকে ঘুরে আসবেন।
আর এখানে বাজারে খুব ঐতিহ্যবাহী আগের কালার কিছু খাবার পাওয়া যায় এবং কিছু কিছু স্পেশাল কিছু তারা এখানে তৈরি করে যা আমরা শহরে পাই না।
হ্যাঁ,
তো এখানে আসলে আপনারা আম পেড়ে খেতে পারবেন, কেউ কিছু বলবে না, কারণ আম একবারে মনে করেন যে অথেন্টিক।
এই শুভ, ফুল গাছটা জুম করো, ফুল গাছটা দেখো, ওইটা ওই যে ফুলটা ফুলটা উপরে হারিয়ে যাবেন ফুলের ফুলের গ্রামে নাকি ফুলের শহরে।
দেখেন গাইস, ভিডিও দেখেন আপনি এক পলকে মনে করেন যে জাপানে ফুলের শহর না, সামনে আরো ফুল গাছ আছে।
শুভ কাম করলো কি এটা? এটা কি করলা?
এটা করায় ভাই, লবণ মরিচ লাগবে ভাই। আরো খাবেন?
আরো খাইবে।
আপনার বন্ধুরা আম বানালো দেখুন না কি গাছ আম খাইতে পারলাম।
তিনজনে তিনটা লন লন।
হ্যাঁ, বাস্তব গজারিয়া শাখা মুন্সিগঞ্জ।
ভাতিয়া এই
আমি তো ভাবছি কি পড়লো মাথা থেকে, ক্যামেরা অফ করে ফেলছিলাম যে কি এটা কি, দেখি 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 দেখি।
আমরা গ্রামে আছি এখন, এখানে আজান দিচ্ছে, মাগরিবের আজান। আর আমরা আসছি হলো নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ আবুল ভাইয়ের এলাকা গাবতলী। আর হচ্ছে গিয়ে আমাদের সাথে আছে মুদি দোকানদার শুভ ভাই।
এই যে আমরা আম পাইছি পুরা করাম।
সে মুদির দোকানে আম বিক্রি করবে।
তো আমরা জানতে পারলাম যে আজকে সে অন্য মানুষের গাছ থেকে চুরি করে আম নিয়ে এগুলা ওর দোকানে বিক্রি করে।
গাছ দেখে আমার মনে পড়ে গেল ছোট থাকতে আমরা এই পাতার মধ্যে সিন্নি খেতাম। এই তুমি খাইছো শুভ কখনো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি খেয়েছি, অনেক অনেক খেয়েছি।
কিভাবে কিভাবে দেয়?
ওই যে এইভাবে প্রসাদের মতো এইভাবে এইভাবে খেয়েছি।
আরে বোকা, ওইটা না, মসজিদের মধ্যে তোমার শুক্রবার দিন মিলে।
ও আচ্ছা, কোনটা? হ্যাঁ হ্যাঁ, খেয়েছি খেয়েছি।
আমরা কিছু মুখে দিতে পারি নাই, তো আমাদের ঘুরের কথা বেড়ার কথা আনছে, এখানে কিছুই দেখি নাই এখানে।
আহা কষ্ট। শুভ সাবধান,
ওই ভাই এটি পাকনা কাঁঠাল, 100% পাকনা কাঁঠাল।
নিয়ে যেতে হবে যাওয়ার সময়।
এটি একটু ভাঙিয়ে খাইতে ভাই, একবার অথেন্টিক, এটা সবসময় অথেন্টিক।
বাসা কোথায় তোমার? বাসা কই?
ওই কাজীপুরা, কাজীপুরা।
হ্যাঁ, সাইকেল দিয়ে কি করো তুমি?
আমি আইছিলাম, সাইকেল সেন করে গেছে।
ওই আর চালাতে পারে?
আরে রে
ও ভাই মাথা নষ্ট।